সরকারকে যারা ঠকাতে চাবে যে নির্বাচিত সরকার জনগণের ভোটের মাধ্যমে বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করবে জনগণের নিজায় সরকার হিসাবে আসবে সেই সরকার আসতে পারে জনগণের ভোটের মত দিয়ে আর সেই ভোটকে যারা বিভিন্ন তালবাহানা বিভিন্ন অজুড় করতে বিভিন্ন মতলবি আন্ধকান কানার মধ্য দিয়ে ঠেকাতে যাবে তারা যাচ্ছে বর্তমানে সব থেকে দেশের গণতন্ত্রের স্বাধীনতা সার্বভৌমত্বের সব থেকে বড় শত্রু এটা আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশ থাকলে আমরা সবাই থাকি বাংলাদেশ থাকলে এক সব সমস্যার সমাধান হবে বাংলাদেশ থাকলে একাত্তরের মুক্তিযুদ্ধ থাকবে বাংলাদেশ থাকলে বিশ্বের সামনে একটি গণতন্ত্র স্বাধীনতা যুদ্ধে লক্ষ লক্ষ মানুষের যে রক্ত দেওয়ার স্মৃতি থাকবে পরেক্ষিত নেতৃত্ব দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জানাব তারেক রহমান যে লড়াই সতেরো বছর ধরে পড়েছে যে লড়াইয়ের মধ্য দিয়ে আপোষ কখনো করে নাই সেই নেতৃত্ব দিকে আমাদেরকে আমাদের সমর্থনের হাত বাড়িয়ে দিতে হবে এবং সেই নেতৃত্বে পারে বাংলাদেশকে রক্ষা করতে সেই জন্য আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে রক্ষা করি স্বাধীনতাকে রক্ষা করি গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করি এই কথা বলে সকলকে ধন্যবাদ জানি আমি আমার বক্তব্য শেষ করছি কীভাবে